হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এখানে বিকালবেলা নাস্তার জন্য বাঁধাকপির পাকোড়া বানাবো। তো এখানে আমি বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, সাথে কিছু গাজরও দিয়ে দিয়েছি, দেখা সৌন্দর্যের জন্য বা কালারটাও সুন্দর আসবে এজন্য দিয়েছি। প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে কষলে নেব, এতে বাঁধাকপি থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। ওই পানি দিয়ে আমি এই বেটারটা করে নিব আজকে। মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে দিব। এটা দিয়েও আবার ভালো করে মেখে নিব। কাঁচামরিচটা আমি পরে দিব, কারণ কাঁচামরিচ দিয়ে মাখলে আমার হাত জ্বলে অনেক বেশি, এই জন্য আমি পরে দিয়ে দিই। এই তো ভালো করে আবার মেখে নিচ্ছি। মেখে তারপরে এগুলোর সাথে যা যা মশলা লাগে সব কিছু অ্যাড করে দিব। তারপরে এখানে রসুন পেস্ট দিয়ে দিয়েছি, তারপরে এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে এখানে আরেকটা দিচ্ছি নুডলসের সাথে যে মশলাটা থাকে ওইটা একটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে অনেক বেশি মজা লাগে, আবার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমার আম্মা সবসময় এভাবে বানায়। এই তো সব মশলা মাখিয়ে নিয়ে এখানে আমি কিছু ময়দা দিয়ে দিয়েছি। এইগুলোতে ময়দা খুব একটা বেশি লাগে না, অল্প পরিমাণে দিলে হয়। আর বেশি দিলে একদম মোটা মোটা হয়ে যায় বা মানে খেতেও খুব একটা বেশি ভালো লাগে না। তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মেখে নিচ্ছি পুরো ময়দাটা। মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিলে পিঠাটা ফুলবে, খেতেও মজা লাগবে। তো ডিম দিয়ে আবার আমি মেখে নিচ্ছি। এখানে মাখানো হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে আসছে, আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে দিয়েছি। হাত দিয়ে দিলে সাইজটা সুন্দর হয়, গোল গোল হয়, এজন্য হাত দিয়ে দিয়ে দিলাম। চুলার আঁচটা হালকা কম রাখলে হবে না, বেশি আগুন দিলে একদম ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। তো মাঝারি আঁচে দিলে হয়ে যায় পিঠাটা। এই তো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি এখানে। আর এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে, যেহেতু শীতের দিনে এরকম গরম গরম পাকোড়া খেতে তো সবার কাছে বেশি ভালো লাগে। এই তো গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, এখানে আমি তুলে নিচ্ছি। শীতের সময় সব সবজি দিয়ে বিভিন্ন রকমের নাস্তার আইটেম তৈরি করা যায়, বিভিন্ন রকম রেসিপি তৈরি করা যায়, খেতে অনেক বেশি মজা লাগে। আর অন্য সিজনে তো এত কম সবজি থাকে না, অ্যাভেলেবল থাকে না।
এই তো এর পরের ব্যাচটা আমি দিয়ে দিলাম, এগুলো হয়ে গিয়েছে। তারপর আমরা এখন নাস্তা করে নিচ্ছি। নতুন যে সার্ভিং ডিশটা কিনেছি ওটাতে নিয়ে নিলাম পরিবেশনের জন্য। দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? ভিডিওর মাঝখানে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি Facebook page থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিবেন।
Hello everyone.
তো আদিল সবাইকে এখানে হাই দিচ্ছে আর পিঠা খাচ্ছে আর বলছিল যে আমি ক্যাবেজ খাবো না, আমাকে ক্যাবেজগুলো বের করে দাও। তো এটা তো বানানো হয়েছে ক্যাবেজ দিয়ে, কিন্তু ও তো বুঝে না এগুলা, মানে পেঁয়াজ বের করবে, কাঁচামরিচ, ধনে পাতা যা আছে সবগুলো বের করবে, মানে কোনো কিছুই সহজভাবে খেতে চায় না, এরকম সবসময় জ্বালায়। তারপরে তো এখানে দুজনের জন্য চা নিয়ে নিলাম। আদিল তো চা খায় না, ছোট মানুষ।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
আর নতুন বছরে যে প্রথম দিন আমাদের ব্যাংকটা ভাঙা হয়েছিল, তো এখন আবার নতুন ব্যাংক নিয়ে আসছে এখানে। আর আদিলকে অনেকগুলো পয়সা দিয়েছে, আদিল রাখছে। আর আদিল বাবা বলেছিল যে আদিলকে দিয়ে আবার উদ্বোধন করার জন্য নতুন ব্যাংকটা, তো আদিল রাখছে এখানে আর খুব খুশি আদিল রাখবে। আদিল বিসমিল্লাহ পড়ে রাখা শুরু করেছে আর রাখার শেষে একদম মাশাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছিল। শুনবেন আপনারা একটু পরে। বলো মাশাল্লাহ,
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এখানে কিছু শুকনো বাজার করা হয়েছে। আমাদের এক মাস বাজার করলে দেখা যায় কি প্রায় দুই আড়াই মাস আমরা খেতে পারি, অনায়াসে চলে যায় ওগুলো দিয়ে। আর প্রতি মাসে বাজার লাগে না, শুধু যে সবজি, মাছ, মাংস এগুলাই লাগে। তো এখানে টুকিটাকি কিছু বাজার শেষ হয়ে গেছে শুকনো বাজারগুলো, তো এগুলো নিয়ে আসা হয়েছে। আর আদিল বের করে রেখেছে সব কিছু। আর এইখানে আমি একটা নতুন হুপারের অর্ডার পেয়েছি। অর্ডারও বলা যায় আবার নাও বলা যায়। আমার ছোটো বোনের হাজব্যান্ডের আমারটা দেখে খুব বেশি ভালো লেগেছে, তো ওনারা চেয়েছিল যে ওনার ওনাদেরটা অনলাইন থেকে অর্ডার করার জন্য। তো পরে আমারটার কথা মনে হয়েছে, তো বললো যে তাহলে আপুকে অর্ডার করে দিই, আপু আমাদেরকে বানিয়ে দেবে, এটা আমি যাওয়ার সময় নিয়ে যাবো, উনি তো দেশের বাইরে থাকে। তো আমাকে বলার পর আমি বললাম যে আমাকে অর্ডার করতে হবে না, আমি এমনি তোমাদেরকে বানিয়ে দেবো। তোমরা যে আমারটা অনেক বেশি পছন্দ করেছো বা বানিয়ে দিতে বলেছো, এটাতে আমি অনেক বেশি খুশি হয়েছি। তারপর থেকে আমি কাজ শুরু করলাম। এটার খুব একটা ভিডিও করে নিই, এগুলো করার সময় ভিডিও করা বা ক্যামেরা দ্বারা খুব বেশি ঝামেলার কাজ, এই জন্য আমি খুব বেশি ভিডিও করিনি। এটা শুধু শর্ট ভিডিওর জন্য আমি একটু করেছিলাম, আপনারা দেখেছেন আমি অল্প কিছু শর্ট ভিডিও দিয়েছিলাম খুবই ছোট করে। তো এটাতে মানে বেশি একটা সময় লাগে না, দুই তিন দিন মানে টাইম দিলে হয়ে যায়। যেহেতু ঘরের অনেক কাজকর্ম থাকে, সব সময় একদম একটানা বসে কাজ করা যায় না। আর এই হচ্ছে আমার হুপাটের ফাইনাল লুক, একদম কালারফুল করে করেছি, অনেকগুলো কালার দিয়েছি। কালারফুল জিনিস দেখতে সবসময় অনেক বেশি ভালো লাগে। আর হুপাটের কাজটা আমি দ্বিতীয়বার করেছি। আর এটা হচ্ছে কাপলটা আমি ফার্স্ট টাইম করেছি, বরকনে বসিয়েছি এখানে। আমার ছোট বোনের হাজব্যান্ডের বরকনেরটা বেশি পছন্দ, তো আমাকে বলল যে এইভাবে বানিয়ে দিতে, আমি এভাবে বানিয়েছি। সুতোর কাজটা করতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু যে বরকনে যে কাপড়টা লাগানো ওটাতে একটু বেশি সময় লেগেছিল।
আর ড্রেসটা কালার করেছি হচ্ছে ফ্যাব্রিক কালার দিয়ে। তো দেখতে কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো দেখতে বেশ সুন্দর লাগছিল, অনেক বেশি কিউটও হয়েছে। বরকনেগুলো দেখতে বেশি ভালো লাগছিল। আর কনের লেহেঙ্গাটা দেখেন একদম গর্জিয়াস করে দিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। হুপ আর্টের ভিতরে ডিজাইনের কোনো শেষ নেই, হাজার রকমের ডিজাইন আছে, তো যেটা ভালো লাগে ওইটাই করা যায়। এখানে আমি কাপড়টা করেছি, ক্যালেন্ডার দিয়েও করা যায়, যে তারিখটা আছে ওইটা পুরো ক্যালেন্ডার দিয়ে করা যায়। কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।